তোমার আব্বু কি হয়েছে যে বলো তো তুমি?
জি। কেলুর ব্যথা, এগুলা কেলুর ব্যথা হয়েছে।
আচ্ছা, আপনাদের শেষ কবে কথা হয়েছে?
আমার থেকে আমার সাথে কথা বলছে যে দেরি হচ্ছে।
হচ্ছে না?
আমার সাথে হয়েছে, মারা যাবে দুই তিন দিন আগে হয়েছে।
দুদিন আপনার সাথে শেষ কথা হয়েছে, কি বলছিল আপনাকে?
বলছে ভাত খাইছে, এগুলো বলে এগুলো বলে দেয়।
হ্যাঁ,
উপস্থিত অনরা যিয়ে যিয়ে শুন ইবদে আর আর দুই নং হোসনাবাদ পূর্ব খিলমগর নজরুপাড়া চার নম্বর ওয়ার্ডের পশ্চিম সমাজের বাসিন্দা অর্থাৎ আবুল কালামর ভাই নুরুল আলম। ও দীর্ঘ তেরো চোদ্দ বছর সৌদি সৌদি আরব প্রবাসত আছিল। বিস্কা নদী আসি আইয়েরে বেড়াটেরে গিয়ে আজ ছয় সাত বছর আছিল। এখন বিদেশের মধ্যে ওর বিষয় পতাকা নো আছিল, এ কারণে ও অসুস্থ হইল। যতটুকু আর জাননি অত ভালো মতো চিকিৎসাও ন পাই। হঠাৎ করে আর একদিন শুনি উনি ও মারা গিয়ে, মারা যাওয়ার পর দিয়ে ওর তো একটা খনিকাই নো আছিল এবং ওর ভাই বারাত থাকে আবুধাবি। এই অবস্থার মধ্যে ভাই হলে ছোটো ভাই হলে আবুধাবি তুন একটা সৌদি আরব যে ওর হালতো ভাই আছে রাশেদ, রাশেদর লগে যোগাযোগ করছি। যোগাযোগ করানোর পরে রাশেদ যাইয়ারে খবর খবর লইয়ারে যে হসপিটালত আছিল এই হসপিটালত যাইয়ারে এবং এই লাশ আনানোর ব্যাপারে একখান পারিবারিকভাবে তারা একটা সিদ্ধান্ত নিয়ে, সিদ্ধান্তর পরে রাশেদে যথেষ্ট ধরনের কষ্ট করিয়ে প্রায় পঁচিশ দিন মতো বিভিন্ন সরকারি নিয়ম কানুন মানিয়ে এবং এই দেশের কোনো কাগজপত্র ফাটা গিয়ে এই লাশ পাঠানোর ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করছে রাশেদ এবং তার ভাই হলো এলাকাত কিছু বিত্তশালী ব্যক্তিও যোগাযোগ করছি এবং এলাকার যারা সমাজের প্রবাসত যারা আছিল তারও সবসময় যোগাযোগ করছি। এই ব্যাপারে আই সমাজের পক্ষতুন দেশত প্রবাসত ওনারা আজিয়ে যারা এই মৃত ব্যক্তির বাড়িতে শুন ওনারা সমাজের পক্ষতুন ব্যাগুন সালাম দির আসসালামু আলাইকুম। ওনারা ব্যাগুন রায় ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে যে মানুষ মারা গিয়ে ওতে এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে এবং মেয়েও বিয়ে দিয়ে ছেলেও এখনও ছোট। তো বিয়াগুণে এটার পরিবারের লাই দোয়া করিবেন যাতে এই পরিবারে এই সুখ সইয়েরে উড়িয়ে আগামী জীবন করিতে পারে। ওনার প্রত্যেকে দোয়া করিবেন। এই নুরুল আলম সমাজত অত্যন্ত ভালো ভুয়া আছিল, আজ তার মৃত্যু তারা সমাজ এলাকাবাসী আর শোকাহত এবং ওনারাও দোয়া করিবেন এই শোকাহত পরিবার যাতে সুখ সইয়ের উড়িয়ে আবার বাকি জীবন গড়িতে পারে।
ও দীর্ঘদিন ধরে সৌদি আরব আছিল, ও কোনো কারণের বিষয়ে মানে বিছে লাগাই নাও পারে, তার মধ্যেও তো শরীর বেশি অশান্তি লাগিল, বাড়ি করে তো যোগাযোগ নকরতো, যোগাযোগ করলে ন ফহাস নকরতো, ফহাস করলে তোরও যেন করিয়া যেন পয়সা খরচ করে আননি এই সময় তো আনিতে তো আনি নাও পারে। ও দূরত মারা গিয়ে মানে মারা যাওয়ার দুই তিন দিন পরে তারা খবর পাইয়ে কষ্ট বিষ্ট করে ব্যাগ কোনো সহযোগিতা করে নিজের ভাই আছে আবুধাবি তুন গিয়ে যাওয়ানোর পরে তারা কষ্ট বিষ্ট করে বহুত দীর্ঘদিন সমাধা করে একটা দেশত আননি, কিন্তু অসহায় পরিবার এতদিন দীর্ঘ যাবত আছিল সৌদি আরব, গো বাইচে আছে আর গো মাইয়া আছিল বিয়ে দি ফেলি, মানে তারা সাহেবের পুরো আগ্রহ আছিল ফ্যামিলিতে কষ্ট বিষ্ট করে সাহেবের বলে তারা কেন আগ্রহ করে আননি তারা। তো বহুত পয়সা করে হজ করছে, কিন্তু অসহায় পরিবার বাংলাদেশত তারা নিজের ভাই আছিল বলে ফাইজিল দেরি, মানে আনলে বিছানো আছিল, মানে কোনো কিছু সংযোগ নো আছিল, তার মধ্যে তারা হষ্টপিষ্ট করে আননি আইনি দিয়ে না কান ধন্যবাদ ভাই হলে বা মা বাবা মাই বউ ফুয়া বিয়া কোনো ফারা বসি সাহিত্য যে আর আত্মীয় স্বজন সাহিত্য জি বলতে আর জি জামাই আর ভাই জি জামাই আর বড় ভাইয়ের মাইয়ের জামাই ও বেশি অসুস্থ আছিল, মানে সঠিক খবর কান দেশের ন হয়, তার মধ্যে মানে অঘটন ঘটে গিয়ে দেরি।
আজকে আমরা খুবই মর্মাহত। আমাদের নুর আলম ভাই আমাদের চার নম্বর ওয়ার্ড, দুই নং হোসনাবাদ চার নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা, উনি আজকে প্রবাস থেকে লাশ হয়ে আজকে ঘরে ফিরেছেন। শোকের ছায়া নেমে এসেছে ওনার বাড়িতে। আমি সবাইকে এই সুখ ধৈর্য এবং ধৈর্য ধারণ করার জন্য আমি তাদেরকে বলবো, আমাদের নুর আলম ভাই সামাজিক এবং সমাজের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, সমাজের যত কিছু দরকার উনি করে যেতেন যাইতেন। এখন যারা ওনার পতাকা ছিল না, আমি যতটুকু শুনছি পতাকা ছিল না, যারা ওনাকে আনার জন্য যারা প্রবাসে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং শারীরিক, আত্মিক, মানসিক যারা পরামর্শ দিয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চার নম্বর ওয়ার্ডের সকল মানুষের কাছে আমি দোয়া চাচ্ছি ওনার পরিবারের জন্য, ওনার জন্য, যেন আল্লাহ ওনাকে জান্নাতবাসী করে, সে আশা ব্যক্ত করে।
আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আরও ভালো আছি।
আর মেজো ভাই নুরুল আলম দীর্ঘদিন ধরে সৌদি প্রবাসত আছিল। তো গত মাসের আঠাশ তারিখ ও এই হালকা ফেরত ব্যথা আছে বলে হই আর আনিবেলা চেষ্টা করছি বেশ কয়েকদিন। এখন আনিবের টাইমে গনাই এসে এর মধ্যেও এটা মারা গিয়ে মারা যাওয়ার পরে দিয়ে ওর আঁকা মানু আছিল। আর রাতে বহুত কষ্ট হইয়ে এটা ওরা এই কাগজপত্র রেডি করি কেতম ফাটাতে এটা কাগজপত্র রেডি করি আরে আননি আনানোর পর দিয়ে আজি আর দাফন ইনশাল্লাহ সম্পূর্ণ করছুম। বিভিন্ন মানুষ এটা শ্রেণী পেশার মানুষ এটা উপস্থিত আছে, আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বহুত মানুষজন এসে বিয়নের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আচ্ছা, আনিবের ক্ষেত্রে ওনারা সহযোগিতা কতটুকু পাইন হারা হাত
আর হানিবের ক্ষেত্রে আর সহযোগিতা বলতে আর রাতে ও আর ভাই জিত আছিল সৌদি আরব মাঝে আর আর আপনজন হনিকে নো আছিল, ইভেন সিটিংয়ে মানুষ হনিকে নো আছিল। তারপরে প্রায় ষোলো সতেরোশো কিলোমিটার দূরে আর হালতো ভাই রাশেদ আছিল আর বন্ধু, ওরে আয় ফোন করি আর হই ওরে হনার পরে দিও যাই এর ইন বেগিন প্রায় বারো তেরো দিন থাকি এর এই যোগাযোগ করি কাগজপত্র রেডি করি পুলিশের লয় যোগাযোগ করি ও ব্যাগিন রেডি করছে। আর ইন্দি আর আর নুর আলম সদর আছিল কাগজপত্র ব্যাগিন রেডি করি আর ব্যাগিন ঠিকঠাক করে দিয়ে আর ওরা সহযোগিতা সহযোগিতায় আনি। এবং আই বিয়ন রাহাসে অনুরোধ করি বিয়াগুনি আর বাইলাই দোয়া করিবেন যা তো জান্নাতবাসী হয়। আর এরা যে যারা আইসুন বিয়াগুনের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আসসালামু আলাইকুম। খনিকিয়ারি হতায় বাত্রায় এই চলাফিরে যদি খনিকিয়ারি যদি মনত কষ্ট দি থাকে অনারা বিয়াগুনি নিজ করে ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিবেন না বিয়নি হাত তুলি আর একখানা করে হন। আর যেহেতু এটা আর বাইয়ের বোর বন্ধু বান্ধব আছে, সমবয়সী মানুষও আছে, আচার আচরণ বিভিন্ন হতাবার্তায় যদি কষ্ট পায় থাকে বিয়নি মাফ করে দিবেন। আর যদি আর বাইরে যদি খনিকে খনিকেও যদি আর বাইরের কাছে আশা করি খনিকেও লেনদেন নাই আর বাইরের লগে, যেহেতু দীর্ঘদিন প্রবাসত আছিল, আয়েরও দুইবার ছুটি যাচ্ছি অল্প সময় মাঝে গিয়ে গই লেনদেন তেমন কি হইল নাই আজ জানা মতো। যদিও বা কি হইল লেনদেন থাকি থাকে ওনারা বেড়ে হন দিদে সারা দ্বন্দ্ব সারা আর লগে যোগাযোগ করিবেন, এক টিয়ক এক লাখ টিয়ক আয় দিবেলা রাজি আছি। ওনারা বিয়াগুনের প্রতি আয় অনুরোধ করি আর লয় ছুটু করি যারা করে হতা হইলে হইব আয় ওনারা হক ওনারা আদায় করে দিম। আর যদি মৃত ব্যক্তির হক এনে মাফ করে দেন কিন্তু উত্তম। আর যদি হনেকেও যদি এলে টুকিটাকে হনে কিছু লেনে দেনে তাকে তাকে দয় মাফ করে দিলে অনরও আল্লাহ একদিন মাফ করে দিব আসর কিয়ামতের মাঝে। এই বলে আয় বিদেলর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর নুর আলম সদর কিছু হতা হইব।
ওনারা যারা জানাজা পড়তে শুন, ওনারা প্রত্যেকে জানন এই আবিয়ে বড় নুরিয়ে হইতু নুরিয়ে হইতু দে এন আসল নাম মধ্যে নুরুল আলম। তো দীর্ঘদিন প্রবাস থাকা অবস্থায় গত মাসের আঠাশ তারিখ মারা গেছি।
ওতে উগ্র মাইয়া আছে আর উগ্র ছেলে আছে, ছেলে ওয়াইও ছোট, মাইয়াও বিয়ে দিগি। পারিবারিকভাবে এত সফলতা গড়ি না পারে, কিন্তু আল্লাহ রহমত আছে, বাই হলে মানি এগিয়ে সেদিন আরা মনে করি আর লাই এখান এলাকার লাই আর সমাজের লাই এখান বড় একখান সফলতা মনে করি। বাইরে বাইরে মানি সৌদি আরব তুন আনি বেলাই এত পরিশ্রম করে এত এত কিছু করছি ইন হবের মতন ন। পাশাপাশি আর বাইনে রাশেদে সৌদি আরব যথেষ্ট চেষ্টা করছি দে, তাতে বিশেষ হতে কেন আছিল আনানোর ব্যাপারে এই প্রক্রিয়ার লাই তারও আরা দোয়া করির, আর তারা বাইরের লাই দোয়া করিবেন। যথেষ্ট ধরনের তার আন্তরিকতা দেখিয়ে আমি হতবাক হয়ে গিয়ে এমন মুগ্ধ হয়ে গিয়ে। তো অনারা আজ যারা আইসুন আর বাইনে ছোট তুনতি এটা যারা আসলে এটা এই বয়সের মানুষও বহুত আছে। অনারা বয়সের মধ্যে তো অনারা হতা হাঁটা হাঁটি লেনে দেনে বা বহুত কিছুর মধ্যে হয়তো মনে মানুষ লইতে পারে। অনারা প্রত্যেকে আল্লাহর ওয়াস্তে বিয়া করে মাফ করে দিন না। আর লেনদেনের বিষয়ে বিয়া হই তো ওর পরিবারের লাই দোয়া করিবেন, ওর ভাই বেড়াতার লাই দোয়া করিবেন। আর এই বিয়া পারে লাশ আনানোর বিয়া পারে যারা যারা শ্রম দিই বা অর্থ দিই যারা যারা কষ্ট করছি ইতারা লনা প্রত্যেকে দোয়া করিবেন। আর ওনারা যারা আইসুন আর আর নজর নজরুপাড়া পশ্চিম সমাজের ফকতুন আইগণ সদস্য হিসেবে সমাজের ওনারা প্রত্যেকের ধন্যবাদ জানার এবং প্রত্যেকের হাসাই ঋণী।
তারা বিয়া গুণার বাইলে বিলে দোয়া করিবেন আগুলা করে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকতিরু যিকরা হাযিমিল লাযাতিল মউত। হঠাৎ হই এই মইতুর ফকতুন তারা গাজিয়ানে। আর এক নম্বর হতইল দি এই যে লাশ দিবে ওনার সামনে আছে, ইবে তুন এক নম্বর হতইল দি শিক্ষা হাসিল গরম করিব। এক নম্বর শিক্ষা কি, খার মত খড়া আছে হনিকা হইতে পারিবেন। এবার বাড়ি এড়ে এই মত হইতে বহুত দূরে, তলি যে জায়গা আল্লাহ মানুষ তো গোপন রাখি মত হন জায়গা থইব, কিন্তু মত যি তবি জঙ্গ হরু যায় না এনে তেতাল্লা মত খড় হইবি হনিকা হইতে পারে। দুই নম্বর হতল দি এই বে লাশ ইবে এই খাটিয়ার মধ্যে আজ তো উড়ম ফুরিব, উড়ম ফুরিব হিসেবে আজ তেরিলে করি এর দুনিয়ার মধ্যে চলাফেরা গরম ফুরিব। তিন নম্বর হতল দি মাফ করে দেওয়া বেশি উত্তম। মাফ চাই ওনারা মাফ করে দিবেন, ব্যাগগুলো মাফ করে দিবেন, ছোটো হাড়ো লেনদেন তাহলে মাফ করে দিলে আরও বেশি উত্তম। আল্লাহ ওনারা কেয়ামতের ময়দানের মধ্যে ওনারাও মাফ করে দিব। চার নম্বর হতল দি জানাজার নামাজের পরিবের নিয়ম। জানাজার নামাজ পড়লে নিয়ত করিবেন দে ইমামর পিছুদি চার তকবীরের সাথে এই মৈত্যর জানাজার নামাজ পড়ির নামাজ আল্লাহ দোয়া মৈতুল্লাহ এই চার তকবীরের সাথে সার্গ তকবীর মুখ। ইবের যদি হনুক ফুয়া থাকে মুলি সাহেব ইবে ফরনান হক, আর যদি নাতি থাকে দয় নাতি ফরনান হক, আর যদি কেই নথাকে দয় ইমাম সাহেব ফরনান হক। তবে আই আর পক্ষত ওনার কে হন মুফতি সাহেব দিলি বালানো হন হান্দা হান মিলে ফেলা, হান্দা হান মিলে সন হান সন।
আচ্ছা উগো মুকাব্বরন আব্দুর রহমান, উগো তো মুকাব্বরন মুকাব্বর। শুরু হর শুরু হর। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুকাম্মান দিও।